বাড়িতে দুজন ছাত্রী এসেছে, তাই তো? মিঠি আর একটা মিঠি সরকার, এশা সরকার, তাই তো?
এসা
তো দুজনে মিলে ড্রয়িং করতেছিল। তো কি ড্রয়িং করছি দেখো। ওমা, উল্টো দিকে হয়ে গেছে তো, সোজা দিকে করো।
হাতি।
এ কি হাতি? ওরা দুইজনে বসে বসে ড্রয়িং করতেছিল। মা উল্টো হচ্ছে, তারা আমি সুন্দর করে দেখাই, দেখাবো। দুইজনেই হাতি করছিস?
হ্যাঁ, একই হাতি।
হ্যাঁ,
হুম, তোরটাও একই দেখি। বাবা, দুইজনেই দুই দুই একই রকমই বানিয়েছে হাতি। আর কি কি বানিয়েছিস দেখি?
এটা এসে সরকারি।
এটা এশা সরকারের
আর বানিয়েছি হচ্ছে এই আউল পাখি।
আউল পাখি, লাভ you পাখি বানিয়েছেন।
না, লাভ you পাখি।
বাহ, দারুণ তো। কোন দিকে যে ধরি?
না না, আমারটা গেল
আচ্ছা নাও, হ্যাঁ তোমারটা তোমারটা পুরোটাই আট হয়ে গেছে, হয়নি?
না, আমারটা হয়নি।
আমারটা হয়ে গেছে।
এটা এটা কার? মিঠি পুরোটাই হয়ে গেছে?
হুম,
তোমার একটু বাকি আছে, তাই তো? পাতাগুলো দেওয়ার বাকি আছে।
পাতার ডালটা
এটাতে আঁকাইছি।
হুম, লাভ you পাখি, দাঁড়া দেখছি বাবা। লাভ you পাখি বানিয়েছে দুইজনেই।
এগুলো দেখাতে হবে না, এই করতে।
চা বানাবে দুইজনেই, একই একই বানাবে।
এই যে আমি।
এটা কি ডলফিন?
আমিও ডলফিন আর্ট করছিলাম।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু।
এই যে
এটা কি বলতো?
আমিও ডলফিন আর্ট করছি।
এটা পেঙ্গুইন পাখি।
মা, আমিও আর্ট করছি
পেঙ্গুইন।
হুম, দেখাচ্ছি। তুমিও ডলফিনে, সেম টু সেম দুজনে করেই বানিয়েছে।
হ্যাঁ,
হুম, ডলফিন।
ডলফিন।
এটা পেঙ্গুইন।
ওই দেখ, এটা কি পাখি বলতো?
লক্ষ্মী পেঁচা।
প্যাঁচা প্যাঁচা,
দেখি তোমার লক্ষ্মী পেঁচাটা। বাহ, খুব সুন্দর হয়েছে দুজনের গুলোই।
এই যে, তারপরে এইটা
হুম, এটা পেঁচা।
এটা প্যাঁচা প্যাঁচা।
ও এরকম কালার হয়েছে।
আমারটাও দেখ।
ওইটা হচ্ছে লক্ষ্মী প্যাঁচা, এটা হচ্ছে নর্মাল প্যাঁচা।
লক্ষ্মী পেঁচা, নর্মাল পেঁচা।
আমরা একসাথে, আমরা হচ্ছে একসাথে দেখাবো।
কি নর্মাল পেঁচা?
হ্যাঁ,
তুই এখানে দে।
যা উড়ে পড়া করতেছিস তোরা, তোদের আমি দেখাবো কি করে? মা, কিউট কিউট বেড়ালো বানাইছে, তোদের মতোই লাগতেছে গো।
আমরা আজকে বিড়াল বিড়াল আছে, আর আমরা বিড়াল দেখাচ্ছি।
হ্যাঁ,
আমরা কিউট কিউট বিড়াল পেয়েছি।
খুব সুন্দর হয়েছে।
আর
তো দুজনেই মিলে বসে বসে ড্রয়িং করতেছিল, তো বললাম দাও তোদেরকে একটু দেখিয়ে দেই।
ওই এই পাখিটা
দেখো দুজনে কি করতেছে।
আরে এটা আমার, এটা আমার দাদা।
হুম, খুব সুন্দর হয়েছে। এগুলো কি পাখি?
হুম,
বাও, ফুল ফুল পাখি গো।
ও আমারটা হয়েছে
বাও, দারুণ হয়েছে, হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আরো আছে দেখো, দেখতে থাক।
হুম,
এই দাঁড়া,
প্রজাপতি, প্রজাপতি।
দারুণ হয়েছে।
এই যে আমার প্রজাপতি।
এই যে আমার এই আমার পোলা, এইটা আমার প্রজাপতি।
হ্যাঁ, তোমার প্রজাপতিটা দাও দেখি। হুম, তোমারটাও খুব সুন্দর হয়েছে, দুজনেরটাই সুন্দর হয়েছে।
মা দেখো, তারপরে এইটা।
বাও,
মা তারপরে দেখো না, দেখো না, দেখো।
তারপরে
করে তোর একটা দেখা, ওর একটা দেখা।
ঠিক আছে।
হুম, হয়েছে। যা ঘুরে পড়া করছো তোরা, তোদেরকে আর কি দেখাবো আমি গো।
আর বাকিগুলো না, তারপরে হাতি থেকে শুরু হয়েছে দেখ।
তো ঠিক আছে, হয়েছে হয়েছে,
আর নাই, সব শেষ।
শেষ। আবার বানাও, কি বানাবি বানা, পরে আবার দেখাবো, ঠিক আছে?
শেষ।
অনেক বানাইছি।
আমার কাছে একটা মুখও আছে,
ঠিক আছে। মুখ কিসের মুখ?
অনেক কিছু।
আর আমার কাছে একটা পাখি এসে আছে,
হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেখে দাও।
আর আমার কাছে একটা।
দেখছি।